যে জায়গাটিতে এখন অবস্থান করছি, এটি মিরপুর বাজারের অন্যতম ঐতিহাসিক একটি স্থান ঈগল চত্বর। আর যার কথা আপনাদের জানাতে আমাদের এই আয়োজন, তিনি ডাক্তার স্বপন কুমার পাল। ঈগল চত্বরের একদম সন্নিকটে মিরপুর উপজেলার তহবাজারে অবস্থিত জনকল্যাণ ফার্মেসি শুধু একটি ঔষধের দোকান নয়, এটি একটি আস্থা, একটি বিশ্বাসের নাম। এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ডাক্তার স্বপন কুমার পাল, যিনি টানা 36 বছর ধরে নিরলসভাবে মানুষের পাশে থেকে স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছেন। তিনি শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একজন সমাজসেবক। প্রান্তিক জনগোষ্ঠী, দরিদ্র ও অসহায় মানুষের জন্য তিনি যেন এক আলোর দিশারি। অল্প মূল্যে ঔষধ প্রদান, পরামর্শ এবং প্রয়োজনে বিনামূল্যে সহযোগিতা, এসবই তার প্রতিদিনের কর্মকাণ্ড। জনকল্যাণ ফার্মেসির খ্যাতি এখন শুধু মিরপুর উপজেলায় সীমাবদ্ধ নয়, বরং দৌলতপুর ও ভেড়ামারার মানুষের কাছেও এটি একটি বিশ্বস্ত নাম। তার সততা, আন্তরিকতা ও মানবিক দৃষ্টিভঙ্গি তাকে এলাকাবাসীর হৃদয়ে স্থান করে দিয়েছে। শুধু পেশাগত জীবনেই নয়, সামাজিক কর্মকাণ্ড ও খেলাধুলার প্রতিও তার সমান আগ্রহ। তার টিম অংশগ্রহণ করেছে তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্টে, যা প্রমাণ করে তিনি যুব সমাজের উন্নয়ন ও খেলাধুলার প্রসারে কতটা আন্তরিক। স্বপন কুমার পাল আমাদের মাঝে একটি প্রেরণার নাম।
ধন্যবাদ সবাইকে। তা আমি খন্দকবাড়িয়া গ্রামের একজন অধিবাসী। তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমাদের খন্দকবাড়িয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত, আগামীতে আরম্ভ হবে। সে ডেটটা নির্ধারণ হয়নি, তা কিছুদিনের মধ্যেই এটা ডেট নির্ধারণ হবে। আমরা উপভোগ করব তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025। যাই হোক, যারা এই আমাদের এই গ্রামে যারা এই আয়োজক যুবকরা আয়োজক করেছেন এই তুষার স্মৃতি টুর্নামেন্ট, তাদেরকে আমি আমার অন্তরের অন্তর স্থল থেকে ধন্যবাদ জানাই, স্নেহ ভালোবাসা জানাই। যাই হোক, আমাদের জীবনকে, আমাদের দেহকে যেমন সাজাতে হয়, সুন্দর করে জামা কাপড় পরতে হয়, তথাপি একটি খেলাধুলাও কিন্তু মনের অনুপ্রেরণা জাগায়, মনকে সান্ত্বনা জাগায়, মনকে ভালো লাগায় এই খেলাধুলা। তো আমাদের কর্মের মধ্যে প্রতিটা মানুষের খেলাধুলার প্রয়োজন আছে। ধর্ম যেমন বলা হয়েছে যে ব্যায়ামের বিজ্ঞান যখন বলেছেন কি ব্যায়াম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, তেমনই ধর্মও কিন্তু এই কথা বলছে। সেই সাথে আমরা যদি পাশাপাশি খেলাধুলার পাশাপাশি কর্মের পাশাপাশি যদি খেলাধুলা করি, তাহলে আমাদের মন ভালো থাকে, দেহ ভালো থাকবে, আমরা সুস্থ থাকবো। আমাদের বিভিন্ন জায়গায় ওই চিকিৎসার জন্য যাওয়া লাগবে না। আমরা যদি এইভাবে খেলাধুলা করতে পারি এবং আমরা খেলাধুলাকে সুন্দরভাবে মনে প্রাণে মেনে নেব যে। আর সেই সাথে আমাদের খন্দকবাড়িয়া গ্রামে আরও অনেক যুবক আমি দেখি ওই মাঠে কাছারি সংলগ্ন একটি মাঠ আছে, সেখানে অনেকে খেলাধুলা করে। আসলে ওই খেলাধুলা দেখতেও ভালো লাগে। তো আমি নিজেও অনেক সময় ওখানে যাই, সময় সুযোগ পেয়ে যে ছেলেরা খেলাধুলা করছে খুবই ভালো লাগে আমার। তো আমি চাই যে এইভাবে আমাদের খন্দকবাড়িয়া যুবকরা যাতে খেলাধুলা আগাতে পারে, খেলাধুলা নিয়ে চলতে পারে, আমি এইটা কামনা করি। আমি এই বলে আমার কথা শেষ করি।
ও দাদা, আপনার টিম যে খেলা করবে এবার, ডাক্তার স্বপন ডাক্তার একাদশ।
ও হ্যাঁ, তারপরে আমার টিম, হ্যাঁ আমার টিম একটা আছে, ডাক্তার স্বপন জনকল্যাণ ফার্মেসী একাদশ, জনকল্যাণ ফার্মেসী একাদশ নামে আমার একটা টিম আছে। এই টিম আমি জানবো অবশ্যই আমার এই টিম সুন্দর খেলা করবে এবং আপনাদেরকে অত্যন্ত আনন্দ দেবে। আপনারা ওই দিনে আমার টিমের খেলা দর্শন করবেন, উপভোগ করবেন, আনন্দ পাবেন এবং আমার ওই টিম অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে, আশাবাদী আমি।
ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
খন্দকবাড়িয়া উত্তরণ ক্লাব কর্তৃক আয়োজিত তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এ অংশগ্রহণকারী একটি দল ডাক্তার স্বপন একাদশ জনকল্যাণ ফার্মেসী। আপনারা মাঠে আসবেন খেলা উপভোগ করার জন্য। এই আমন্ত্রণ জানিয়েই আজ বিদায় নিচ্ছি আমি আহমেদ সাহেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।